প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো এবং এরিস্টটল এই কোর্স থেকে 2017 সালে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এসেছিল সেগুলো হলো, প্লেটোর ডায়ালগের কেন্দ্রীয় চরিত্রকে? প্লেটোর ডায়ালগের কেন্দ্রীয় চরিত্র, এই প্রশ্নের উত্তর হলো সক্রেটিস। প্লেটোর একটি বিখ্যাত গ্রন্থ নাম হলো the Republic. এছাড়া প্লেটোর আরো কয়েকটি বিখ্যাত গ্রন্থ the Laws, the Statesman, the Symposium. Plato কোন ধরনের দার্শনিক ছিলেন? এর উত্তর হলো প্লেটো ভাববাদী দার্শনিক ছিলেন। প্লেটোর আদর্শ রাষ্ট্র বা ন্যায় রাষ্ট্রের ভিত্তি কি ছিল? ন্যায়পরায়ণতা বা জাস্টিস ছিল প্লেটোর আদর্শ রাষ্ট্রের ভিত্তি। প্লেটোর তার দার্শনিক আলোচনায় কোন পদ্ধতি প্রবর্তন করেছিলেন বা ব্যবহার করেছিলেন? দ্বন্দ্বমূলক পদ্ধতি। আর প্লেটো এই দ্বন্দ্বমূলক পদ্ধতি গ্রহণ করেছিলেন তার গুরু বা তার শিক্ষক সক্রেটিসের কাছ থেকে। প্লেটোর মতে প্রকৃত জ্ঞান কি? প্লেটোর মতে প্রকার মাধ্যমে প্রত্যয় এবং আকার বিষয়ক যে জ্ঞান পাওয়া যায় সেটাই হলো প্রকৃত জ্ঞান। মেটাফিজিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? মেটাফিজিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন হলো অ্যান্ড্রোনিকাস। এরিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? এরিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো লাইসিয়াম। আর প্লেটোর প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো একাডেমি। পরিণতি কারণ কি? যে উদ্দেশ্যে উপাদানের পরিবর্তন ঘটিয়ে কার্যটি সম্পাদন করা হয় সে উদ্দেশ্যকেই কার্যটির পরিণতি কারণ বলা হয়। এরিস্টটলের মতে দ্রব্য কি? এরিস্টটলের মতে দ্রব্য হলো তাই যা স্বনির্ভর, যার উৎস অন্য কোনো সত্তা নয়, অর্থাৎ অস্তিত্বের জন্য যাকে অন্য কোনো সত্তার উপর নির্ভর করতে হয় না তাকেই দ্রব্য বলেছেন। অচালিত চালক কি গতিহীন? এর প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি হ্যাঁ, অচালিত চালক গতিহীন, অচালিত চালক গতিহীন। উপাদানহীন আকার কি? উপাদানহীন আকার বলতে এরিস্টটল ঈশ্বরকে বুঝিয়েছেন। এরিস্টটল উপাদানহীন আকার বলতে ঈশ্বরকে বুঝিয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলো খুবই গুরুত্ব সহকারে পড়বা। সকলকে ধন্যবাদ।